ভর্তা কার ভালো না লাগে, সবারই কিন্তু ভর্তা কম বেশি ভালো লাগে। যদি এরকম নতুন কিছু ভর্তা হয় তাহলে তো আরও বেশি ভালো লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি নতুন আরেকটা ভর্তা রেসিপি। এটা হচ্ছে রসুন ভর্তা রেসিপি। আজ এই ভর্তাটা গরম ভাতের সাথে কিন্তু অনেক বেশি লোভনীয় হয়। আমি রসুনগুলা সুন্দর করে ছিলে নিয়েছি, দেখতে পারছেন। রসুনগুলো আসলে আমার ছোট হয়ে গেছে। এই রসুনের ভর্তার ক্ষেত্রে রসুনটা একটু বড় বড় রসুন হলে কিন্তু বেশি ভালো হয়। আর কিন্তু আমি আজকে এই ছোট রসুন দিয়েই বানাবো, তবু কিন্তু টেস্ট অনেক বেশি হয়েছিল। এই রসুনগুলো আমি এখন সুন্দর করে ভেজে নিব। আর আমি অফ ক্যামেরায় এগুলো কিন্তু ছিলে নিয়েছি, দেখতেই পারছেন খুব ফ্রেশ করে। অফ ক্যামেরায় ধুয়েও নিয়েছি। এখন একটা হাঁড়ি বসাইলাম, এটা একটু গরম হওয়া পর্যন্ত ওয়েট করব। ওয়েট করার পর এখানে দিয়ে দেব অল্প একটু তেল। তেলটা গরম হয়ে গেলে আমি যে রসুনগুলা ছিলে রেখেছিলাম সেই রসুনগুলো দিয়ে দিব। দিয়ে সুন্দর করে ভেজে নিব। রসুনটা একটু বেশি করে ভাজতে হবে, যতক্ষণ পর্যন্ত রসুনটা সিদ্ধ না হয় ঠিক ততক্ষণ পর্যন্ত কিন্তু রসুনটা ভাজতে হবে। যেহেতু আমি এটা হাত দিয়ে চটকিয়ে বানাবো, সেক্ষেত্রে রসুনটা বেশি সিদ্ধ হতে হবে বন্ধুরা। আর এই রকম রসুন ভর্তা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আশা করি আপনারাও এটা ট্রাই করে দেখবেন। এটা গরম ভাতের সাথে, খুদের ভাতের সাথে কিন্তু অনেকটা বেশি যায়। অনেক লোভনীয় হয়েছিল এই ভর্তাটা। এটা কিন্তু প্রায় কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, দেখতেই পারছেন কতটা ভাজা হয়েছে। এটা একটু ভেজে নেব, কারণ প্রায় হয়ে গেছে, যেহেতু লালচে একটা কালার চলে আসছে। আমি এখন এটা নামিয়ে নিব। সব উপকরণ কিন্তু সুন্দর করে ভেজে নিতে হবে। এটা কিন্তু ভাজার মধ্যে টেস্টি বাড়ে, যত বেশি
ভালো করে ভেজে নেবেন এটা কিন্তু হাত দিয়ে চটকেতে তত বেশি ভালো হবে বা তাড়াতাড়ি গলে যাবে। এখন এখানে কিছুটা শুকনা মরিচ দিয়ে নিলাম। শুকনা মরিচটা আমি এখানে কয়েকটা দিয়ে নিচ্ছি, কারণ এই মরিচটা অনেক বেশি ঝাল ছিল এজন্যেই। আপনারা আসলে চাইলে ঝালটা কম বেশি করে দিতে পারেন। আমার কাছে মনে হলো এতটুকু রসুনের ক্ষেত্রে এই মরিচটি এইখানে যাবে, সেক্ষেত্রে আমি সুন্দর করে এগুলো ভেজে নিচ্ছি।
শুকনা মরিচটা আসলে অল্প জালে ভাজতে হয়, তা না হলে পুড়ে যায়। বেশি জাল দিলে পুড়ে যাবে, আবার তাড়াহুড়া করে ভাজলে কিন্তু ভিতরে বিচিটা ভাজা হবে না। এজন্য একটু ধৈর্য নিয়ে ভাজতে হবে, একটু সময় নিয়ে ভাজতে হবে। এখানে আমি দিয়ে নিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাও কিন্তু ভেজে নিতে হবে।
সব উপকরণ যদি ভেজে তারপর যদি ভর্তাটা বানানো যায় তাহলে কিন্তু অনেকটাই লোভনীয় হয় বন্ধুরা। চেষ্টা করবেন সব উপকরণই ভেজে নিতে, পেঁয়াজটাও ভেজে নিতে। যেহেতু এটা রসুনটা ভেজে নিয়েছি, পেঁয়াজটাও ভাজা থাকলে ভর্তাটা খেতেও অনেক লোভনীয় হবে। আমি এটা কিন্তু বেশি ভাজবো না, একটু হালকা করে ভেজে নিব, যেহেতু রসুনটা ভাজা ছিল। আর এই ভর্তাটা 3-4 দিন পর্যন্ত কিন্তু খাওয়া যাবে, যেহেতু আমি সব কিছু ভেজে নিয়েছি সেক্ষেত্রে বেশি নষ্ট হওয়ার সম্ভাবনা নাই, তার জন্যেই অবশ্যই আপনারা ভেজে ব্যবহার করবেন। আমার কিন্তু পেঁয়াজ কুচিটা ভাজার শেষ, এখন কিন্তু এটা আমি নামিয়ে নিব। নামিয়ে নিয়ে সব উপকরণ একসাথে করে নেব। একটা বাটিতে সবগুলো ঢেলে নিব। ঢেলে এক এক করে হাত দিয়ে কিন্তু কষলানির পালা। এবার দেখতেই পারছেন কত সুন্দর করে আমার ভাজা হয়ে গেছে। আমি এখানে সামান্য লবণ নেব। লবণ নিয়ে সুন্দর করে হাত দিয়ে চটকাবো। আর এটা কিন্তু একটু সময় নিয়ে করতে হবে, ধৈর্য সহকারে করতে হবে। যত আস্তে আস্তে চটকাবেন তত কিন্তু বেশি খেতে ভালো হবে। এটা আসলে শিলপাটাও করা যায়, শিলপাটা করার চাইতে কিন্তু হাত দিয়ে বানানোটা বেশি টেস্ট হয়, এই জন্য আমি হাত দিয়ে বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে শিলপাটার মধ্যেও বানিয়ে নিতে পারেন। আর একবার ট্রাই করে দেখেন কত লোভনীয় হয়। আসলে আপনাদের বলে বোঝানো যাবে না যে এই ভর্তাটা কত বেশি লোভনীয়, অনেকটাই বেশি লোভনীয় হয়েছিল বন্ধুরা। এই জন্যেই আমি ভাবলাম যে আমার বন্ধুদের কাছে একটু শেয়ার করি, ভর্তাটা এত মজা আর এত লোভনীয় হয়েছিল। এটা দেখতেই পারছেন আমার অনেকক্ষণ সময় লেগেছে, আমি কিন্তু স্কিপ করি নাই আপনাদের বোঝানোর জন্যে যে কতক্ষণ সময় লাগছে। এখন আমি রসুনগুলা চটকে নিব। রসুনগুলা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হয়ে গেছে, তার জন্য কিন্তু এটা চটকানো সুন্দর করে হচ্ছে আর মিনিশেই গলে যাচ্ছে। আমার তো মনে হচ্ছে যে এখনই খেয়ে ফেলি, ভর্তা বানানো আগেই মুখে
জিভে পানি এসে পড়ছে, কখন খাবো, কখন ভর্তাটা বানানো হবে, এই অপেক্ষাতেই তো আর লোভ সইতেছে না। চাইলে আপনারাও এই মজাদার ভর্তাটা একবার বানিয়ে খেতে পারেন, এটা কিন্তু অনেক দুর্দান্ত মজা। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। যখন এটা ভালো করে একটু মিহিন হয়ে যাবে তখন পেঁয়াজ কুচিটা দিয়ে নেব। যেহেতু পেঁয়াজ কুচিটা আমি ভেজে নিয়েছি তার জন্য তো পেঁয়াজ কুচিটা নরম, এজন্য একটু পরে দিতে হবে। দেখতে পারছেন রসুনটা ভালো করে চটকানো হলে তারপর কিন্তু পেঁয়াজটা দিতে হবে বন্ধুরা। পেঁয়াজটা দিয়ে একটু হাত দিয়ে ভালো করে আবার একটু চেটকে নিব। ভর্তাটা আসলে যত মাখামাখি বেশি করা হয় ভর্তাটা খেতেও কিন্তু তত লোভনীয় হয়।
দেখতে পারছেন আমি কিন্তু ভালো করে চটকে নিয়েছি। এখন এখানে দিব ধনে পাতা। ধনে পাতাটা আসলে অপশনাল, চাইলে আপনারা দিতেও পারেন নাও দিতেও পারেন, কিন্তু ধনে পাতাটা দিলে আসলে খেতে ভালো লাগে বা টেস্টটা আর গ্যারানটা ভালো আসে, এজন্যই আমি ধনে পাতাটা ব্যবহার করেছি। চাইলে আপনারা স্কিপ করতে পারেন। এটা একটু ভালো করে মাখিয়ে নেব, যেহেতু পাতাগুলো আমার আসলে একটু বড় হয়ে গেছিলো কাটা, এজন্য একটু বেশি করে চেটকে নিচ্ছি। সব শেষে কিন্তু এখানে দিতে হবে আরেক
জিনিস, এটা হচ্ছে সরিষার তেল। হ্যাঁ বন্ধুরা, সরিষার তেলটা আসলে ভর্তার ক্ষেত্রে কিন্তু বেশি প্রয়োজন। আমরা যে কোনো ভর্তাটা বানাই সরিষার তেল ছাড়া কিন্তু ভর্তাটা খেতে টেস্ট হয় না। এজন্যে ভর্তাটার লাস্টের দিকে আমি কিন্তু সরিষার তেল দিয়ে নিব। আসলে সরিষার তেলটা আমি এখানে অল্প পরিমাণ ইউজ করব, যেহেতু আমি সবগুলো উপকরণ তেল দিয়ে ভেজে নিয়েছি, সেক্ষেত্রে সরিষার তেলটা একটু কম দিতে হবে। যেহেতু সবগুলা তেল, এজন্যই আমি আসলে একটু কম দিলাম। এই তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু ভর্তাটা শেষ বানানো। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অনেক বেশি লোভনীয় হয়েছিল। ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।